আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করেন, কাউকে বন্যায় পানিবন্দী করে পরীক্ষা করেন, আর কাউকে পানির উপর রেখে সুখে শান্তিতে বসবাসের সুযোগ দিয়ে তাদেরকে পরীক্ষা করেন। মানুষ মানুষের জন্য, ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের জন্য মানুষ এগিয়ে যাবে, মানুষের কল্যাণে মানুষ কাজ করবে। রাসূলুল্লাহ বলেছেন, কেউ যদি মানুষের উপকার করে আল্লাহ তার উপকার করবে। কেউ যদি একটা দুনিয়াতে মানুষের প্রয়োজন মিটিয়ে দেয়, আল্লাহ তাআলা একটা প্রয়োজন আখিরাতে তার মিটিয়ে দিবে। এইভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার মদিনার মধ্যে এক মাস ইতিকাফ করার চাইতে একটা মানুষের উপকার করা আল্লাহর কাছে বেশি উত্তম। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জিহাদের ময়দানে গিয়ে যুদ্ধ করার যে ফজিলত এবং রাতভর দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজে কাটিয়ে দেওয়ার রাত যেমন আল্লাহর কাছে ফজিলত, আর সারা জীবন অনবরত রোজা রাখার যে ফজিলত, এই সকল ফজিলতগুলো একত্রিত করলে মানবতার সেবার কাছে এগুলো নগণ্য। মানবতার সেবা হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে উৎকৃষ্ট। সুবহানাল্লাহ। আমি আমার অবস্থান থেকে আপনাদের কাছে একটা আবেদন নিয়ে একটু কথা বলতে চাই। ফেনীতে আমি 14 বছর ছিলাম, দীর্ঘ সময় মানুষের সাথে মিশার সুযোগ হয়েছে। এই মানুষগুলো কেমন কষ্টে আছে আমি আপনাদেরকে ভাষা দিয়ে বুঝাতে পারবো না। দাগনভূঞা, পরশুরাম, ছাগলনাইয়া থেকে শুরু করে ফেনীর আশপাশের এলাকা, নোয়াখালী, মিরসরাই, লক্ষ্মীপুর, কুমিল্লা, এই অঞ্চলগুলো পুরোটাই পানিবন্দী। মানুষের হাহাকার, আত্মচিৎকার, কলিজা ফেটে যাচ্ছে। মসজিদের মাইক দিয়ে বলছে, ভাইরা আমি অমুক বলছি, আপনারা আমাকে ক্ষমা করে দিয়েন, জানি না আজকে রাত্রে আমি বাঁচবো কিনা। আমাদের গ্রামটা এত বেশি কঠিন পরিস্থিতির মধ্যে আছে, জানি না এ পানি থেকে উত্তরণ হতে পারবো কিনা। মাইকে ডেকে ডেকে বলতেছে, একজন আরেকজন থেকে ক্ষমা চাচ্ছে। পরিস্থিতি কত ভয়াবহ। রাত্রে অন্ধকারে মানুষ একে অপরকে বাঁচানোর জন্য হাত ধরে আসে, যখন স্রোত আসে তখন নিজে বাঁচার জন্য অপর ভাইকে ছেড়ে দিচ্ছে। অসুস্থ মা বাবা, বৃদ্ধ মা বাবাকে চিকিৎসা দেওয়ার অভাবে তারা কান্না ছাড়া, আর্তনাদ করা ছাড়া কোনো উপায় দেখতেছে না। আশ্রয় কেন্দ্রগুলো সব ফিল আপ হয়ে গেছে, সেখানে তিল পরিমাণ ঠাঁই দেওয়ার মতো জায়গা নাই। এই কঠিন পরিস্থিতির মধ্যে আমরা অনেক ভালো আছি ভাই, আমরা অনেক সুখে আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত বেশি নিয়ামতের ভিতরে রেখেছে, সারা জীবন সেজদা দিলেও আমাদের শুকর আদায় হবে না। আমরা এই সুখের ভিতরে আছি, এই কঠিন পরিস্থিতি আল্লাহ তাআলা আমাকে দেয় নাই, আমাদেরকে দেয় নাই। আজকে যদি আমার ঘর বাড়ি এইভাবে ভাসিয়ে নিয়ে যেত, আমার পরিবার যদি এইভাবে পানিবন্দী হতো, আমি যদি এইভাবে হাহাকার করতাম, আমার পরিবারের অবস্থা কেমন হতো? আমরা যেহেতু আল্লাহর নিয়ামতের ভিতরে আছি, আল্লাহর শুকর আদায় করা দরকার আছে না ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে শুকর গুজার বান্দাদের কাতারে শামিল করুন, আমরা বলি আমিন।
আমি একটা নিজস্বভাবে আমি একটু খেয়াল নিয়েছি, আমরা এই বন্যার্ত মানুষের কাছে আমরা কিছু সাহায্য নিয়ে যেতে চাই। আপনারা রাজি আছেন? আজকে থেকে আমরা একটা কালেকশন শুরু করব। যতটুকু আমাদের সাধ্য আছে সবটুকুন সাধ্যকে কোরবানি করে আমরা তাদের পাশে দাঁড়াতে চাই। আমি ব্যক্তিগতভাবে সকলকে বলবো, আপনারা এসে আমার সাথে কথা বলুন। কথা বলে আমরা একটা কালেকশন করব। নগদ অর্থ যদি আমরা বিগ অ্যামাউন্ট করতে পারি, তাহলে আমরা সরাসরি গিয়ে এখান থেকে আমরা একটা টিম নিয়ে যাব। আমরা আপনাদের সকলের পরামর্শ নিয়ে একটা টিম গঠন করব। বিশেষ করে নৌজোয়ান আছে যারা দ্বীনের জন্য নিবেদিত প্রাণ, এমন কিছু নৌজোয়ানদেরকে নিয়ে আমরা 10-12 জন মানুষ এখান থেকে একটা টিম নিয়ে যেখানে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা আছে সেখানে আমরা চলে যাব। গিয়ে আমরা নিজ হাতে সেটাকে আমরা ডিস্ট্রিবিউশন করব। এবং আমি ব্যক্তিগতভাবে খেয়াল করেছি এইভাবে যে আস-সুন্নাহ ফাউন্ডেশন গোটা বাংলাদেশের মধ্যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে মানবতার সেবায়। এভাবে আমরা তাদেরকে ফলো করে আমরা আমাদের হিসাব নিকাশগুলো আমরা ফুঙ্খানুফুঙ্খানুভাবে জাতির কাছে আমরা উপস্থাপন করব। এখন যেহেতু মিডিয়ার যুগ, আমরা প্রত্যেকটা মিডিয়ার মধ্যে এটা অ্যাপ্লাই করব, কিভাবে কত টাকা আমরা কালেক্ট করতে পেরেছি, কত টাকা কোন খাতে আমরা ব্যয় করেছি, সবগুলো সেখানে থাকবে। সর্বোচ্চ আল্লাহর জন্য আমরা যে নিয়ামতের ভিতরে আছি এটার শুকর আদায় প্রথম। আর 2 নম্বর কথা হচ্ছে আত্মমানবতার সেবার জন্য আল্লাহ তাআলা আমাদের সামনে এক কঠিন পরিস্থিতি আমাদের চোখের সামনে আল্লাহ তাআলা সৃষ্টি করে আমাদেরকে পরীক্ষা করতে চায়, আমরা কি করছি। আগে আমাদের অর্থের দরকার, বিশাল অর্থের প্রয়োজন। আমি সকলকে আহ্বান করব আপনারা একটু এগিয়ে আসুন। অর্থটা আগে যদি আমরা কালেক্ট করতে পারি, পরবর্তীতে আমরা কি করতে পারি খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। কারণ আশ্রয় কেন্দ্রে কিছু খাওয়ার দিল, খাওয়ারগুলো শেষ হয়ে গেল, কিন্তু তাদের প্রয়োজন মিটে নাই। যারা খাওয়ার পাই নাই তারা এমনভাবে চিৎকার করতে লাগলো, কান্নাকাটি করতে লাগলো যে তারা খাওয়ার জন্য একেবারে মৃত্যু শয্যায় পর্যন্ত চলে যাচ্ছে। নিজের জন্য ন, সন্তানের জন্য। সন্তান খাওয়ার পাচ্ছে না বিদায় সন্তান কাতরাচ্ছে, সন্তানের কাতরানি দেখে মা বাবা কাতরাচ্ছে। এই কঠিন পরিস্থিতি আমি আপনাদেরকে কিভাবে বুঝাই? যারা বিত্তশালী আছেন এগিয়ে আসুন মানবতার সেবায়। মানবতার সেবা ছাড়া আল্লাহর জান্নাত পাবেন না। আল্লাহর কসম, আল্লাহ তাআলা জান্নাত এই মানবতার সেবার ভিতরে রেখেছেন। মানবতার সেবার ভিতরে যত সহজে আল্লাহর জান্নাত পাওয়া যায়, এটা ইবাদত বন্দেগীর মধ্যে সেই জান্নাত এত সহজে পাওয়া যায় না।
সুতরাং বিত্তশালীরা এগিয়ে আসুন। আমার টার্গেট 10 লক্ষ টাকা। যদি 10 লক্ষ টাকা আমরা অ্যারেঞ্জমেন্ট করতে পারি, তাহলে আমরা সশরীরে গিয়ে টিম সহকারে আমরা সেখানে আর্তমানবতার সেবায় নিয়োজিত হওয়ার চেষ্টা করব। যদি আমাদের টার্গেট ফিল আপ না হয়, তাহলে আমরা বিশ্বস্ত একটা সংস্থার কাছে আমরা সমষ্টিগতভাবে আমরা আমাদের টাকাটা হস্তান্তর করব। আমাদের সকলের কাছে গ্রহণযোগ্যতা আছে এমন একটা পরামর্শ ভিত্তিক আমরা সংস্থার হাতে তুলে দিব, তাদের মাধ্যমে আমরা ডিস্ট্রিবিউশন করব। পারা যাবে তো ইনশাআল্লাহ? আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো, যারা শারীরিকভাবে সহযোগিতা করতে পারেন আপনারা এগিয়ে আসুন, যারা অর্থনৈতিকভাবে সহযোগিতা করার সুযোগ আছে আপনারা এগিয়ে আসুন, যারা পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারেন আপনারাও এগিয়ে আসুন। আমরা আর্তমানবতার সেবায় সামান্য কিছু অন্তত করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা বলি আমিন।